কি আমারে লাগাইছস? আমি এই মোবাইল ভাঙতে পারবো না, দেখ এখনই তোরে ভাঙে দেখাইতাছি। কি ভাবছস আমি ভাঙতে পারবো না? ভাঙা দেখাইলাম। এগুলা জীবনের কাছে কোনো ব্যাপার না। হয়
ধর বেটা, তুই পোলাটারে হুদায় রাগাইলি, তুই জানোস ওর রাগ বেশি। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স মার্কেটে দেড় লাখ টাকা করে দাম, ভাঙ্গা লাইছে, ভালো হইছে না?
আমি বুঝতে পারি নাই রে ও যে সত্যি সত্যি ফোনটা ভাঙা ফেলাইবো।
ইসি রে, যাই মোবাইলটার বাপের কাছে দিয়ে গে চল।
আচ্ছা ল।
হালাই কয় আমি মোবাইল ভাঙতে পারবো না। হ্যাঁ, এই এই কি হইলো? শালার গাড়ি আবার বন্ধ হইছে, এই গাড়ি আর রাখুম না। লোহা লক্কর দিয়ে আর কয়দিন লাডি করে আজকাল গাড়ি মারে বাপ, কই গেল লাডি? ওই তো লাডি। এই, এই, এই। এই বাঙালি আর রাখুম না, আজকে এই বাঙালি পেট্রোলটা পুরে দিমু, যাই পেট্রোল নিয়ে হিগা।
কি রে জীবন, শুনলাম তোর গাড়ি নাকি তুই পেট্রোল দিয়ে পুড়ে ফেলাইছস। এত রাগ ভালো না, টাকা পয়সা থাকলে আমাকে কিছু দে, আমরা তো আবার গরিব মানুষ, আমাকে তো আবার অত টাকা পয়সা নাই।
এত টাকার গরম দেয়স না, যে সময় টাকা থাকবো না ওই টাইমে বুঝবি কেমন লাগে।
কিরে তোরা আমার লগে মজা নেস? তোরা না করলেও আমি ঠিকই বুঝি। আমার খারাপ সময় তোরা মজা নিতেছস, তোরা মজা নেওয়ার কে? আমার টাকা পয়সা আছে, আমি যা করবো আমার ইচ্ছা, আমার লগে মজা নেস। নেক্সট টাইম আমার লগে কথা কবি না, ভুলেও কথা কবি না, যত সব ফাউল।
ওই আমাকে গায়ে তুলছে না, ওর লাগে কোনো সম্পর্ক নাই। আর এর প্রতিশোধ আমরা একদিন একদিন ঠিকই নেবো। চল।
ওই কাকা, তোমার পোলা তো রাগ দেয় মোবাইল আসাটা ভেঙে ফেলাইছে, এই যে দেহ।
হাই হাই রে, দেড় লাখ টাকা দামের মোবাইলটা ভাঙ্গা লাইছে। এই জাউরা পোলারে নিয়ে আর পারি না। দুই দিন আগে বাইকটা কিনা দিছিলাম, বাইকটা পুরো এলাইছে।
কাকা আপনার পোলারে বুঝাইন, এত রাগ ভালো না। ঠিক আছে কাকা, আপনি থাকেন, আমরা যাই। ওই আয়।
আচ্ছা ঠিক আছে যাও। পাঁচটা গাড়ি আসিল, চারটা গাড়ি তো বেঁচে এলাইছি, আছে একটা গাড়ি।
আব্বা আমি হুন্ডা পুরো এলাইছি আর মোবাইল ভেঙে এলাইছি, তুমি আজকের মধ্যে আমার হুন্ডা আর মোবাইল কিনে দিবা।
তোরে যে মোবাইল কিনা দিমু, তিন লাখ টাকা মোবাইল কিনা দিছি, এই মোবাইল ভাঙছস কি লিগা?
আর কই না, রাগ মাগ উঠলে মাথা মুথা ঠিক থাকে না, এর লিগে ভেঙে লাইছি, এখন তুমি কিনা দাও।
এত রাগ ভালা না, বাইক কিনা দিছিলাম দুই দিন আগে, এই বাইক তুই পুরো এলাইছস। টেকা কি গাছের পাতা যে তুই কইলে আর আমি তোরে সিরা সিরা দিমু? তোরে আমি বাইকটাই কোনো কিছু কিনা দিতে পারবো না, পারলে নিজের টেকা কিনা ল যা।
কি তুমি আমার সামান্য করে টাকা দিয়া এত কথা শুনাইতেছ? এই সামান্য করে টাকা আমি নিজে ইনকাম করে নিতে পারি, আর তোমার টাকার উপরে আমি মুতি থাকো, আমি নিজে ইনকাম করে নিজে কিনা দেখামুনি।
ও যা যা। এত সহজ না।
অনেকগুলা মাল নিছি, চালু করে মালগুলা নামাই। ওমা অনেক কষ্ট, দুরু মাঙ্গের কাজ করতে আইছি, বাপের হোটেলে খাইতাম ঘুরতাম, এটাই তো ভালো আছিল। বাবা এত কষ্টের কাজ আমি করতে পারবো না, তাড়াতাড়ি এনতে পলাই। গাইস দুনিয়াটা যে কতটা কঠিন সেটা বাপের হোটেল থেকে বের হলেই বোঝা যায়। বাপের হোটেলে থেকে মনে হয় সবই রঙিন, বাট বাপের হোটেল থেকে বের হলে সবই সাদা কালো হয়ে যায়। নিজের রাগকে কন্ট্রোল করতে শিখুন, রাগ দেখিয়ে কোনো কিছু ভাঙলে সেটা আপনারই ক্ষতি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটি শেয়ার দিবেন প্লিজ। Thank you.